আপনি পরীক্ষার হলে গিয়েছেন, 50 জন পরীক্ষার্থী একসাথে পরীক্ষার জন্য হলে বসেছেন। টিচাররা 3 ঘন্টা 4 ঘন্টার একটা সময় দিয়েছেন। 3 ঘন্টা 4 ঘন্টার ভিতরে একজন পরীক্ষার্থী যদি বসে বসে গল্প করে, অন্যদিকে তাকায়, আনমনা হয়ে সময় নষ্ট করে, আরেকজন টিচার গিয়ে অবশ্যই তাকে বলবেন, ও আল্লাহর বান্দা, ও ক্লাসের স্টুডেন্ট, পরীক্ষার্থী, পরীক্ষার হলে তুমি এসে সময় কেন নষ্ট করছো? কারণ তোমার নির্ধারিত সময় 1 ঘন্টা 2 ঘন্টা পর, অল্প কিছুক্ষণ পরে তোমার সময় চলে গেলে তুমি তো ফেল করে বসবা। এই কারণে ওই ছাত্রকে যেভাবে আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা ধমক দেয়, আল্লাহর বান্দারা সতর্ক করে, আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা যখন জীবনের 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যখন জীবন থেকে পার করে বসে, জীবনের হায়াতগুলো নষ্ট করে বসে, আমার আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে দয়া করে অনুগ্রহ করে বান্দারে বলে, খবরদার খবরদার, সময় নষ্ট করিস না, আল্লাহর দরবারে কিছু ভালো কাজ করে আয়, সময় নষ্ট করিস না, সময় নষ্ট করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল আসর, কসম যুগের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তদের ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে। পৃথিবীর সব মানুষ কিসের ভিতরে? ক্ষতির ভিতরে। সবাই, হাজি গাজী মোল্লা মুন্সি বক্তা আলেম ইমাম, সাধারণ জনগণ, চেয়ারম্যান মেম্বার কাউন্সিলর, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই কিসের ভিতরে? ক্ষতিগ্রস্তদের ভিতরে রয়েছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ, ইনসান, এখানে মুসলিম বলা হয় নাই, ইহুদি খ্রিস্টান নাসারা বৌদ্ধ মুসলিম সবাই কিসের ভিতরে? ক্ষতিগ্রস্তদের ভিতরে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বললেন ক্ষতিগ্রস্তদের কাতারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল কাসাস 71 এবং 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইল, তোমার রব তোমার আল্লাহ সৃষ্টিকর্তা যদি তোমাদের জন্য যে রাত দিয়েছেন, এই যে রাতে তোমরা নিদ্রা যাও, রাত্রের ভিতরে তোমরা যে আরাম আয়েশ করো, প্রশান্তি লাভ করো, আল্লাহ রাব্বুল আলামিন যদি সারমাদান ইলা ইয়াউমুল কিয়ামা, এই রাতটাকে আজীবন পর্যন্ত কিয়ামত পর্যন্ত শুধু রাত করে রাখতেন আর দিন না করতেন, শুধু রাত আর রাত। মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া তোমাদের পৃথিবীতে আর কেউ আছে নাকি? তোমাদের আর কোনো দ্বিতীয় রব আছে নাকি যে আমি ছাড়া তোমাদের জন্য আর কোনো দিন নিয়ে আসতে পারবে? আমি আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত রাতকে রাত করে রেখে দেই, তোমাদের কেউ আছে? তোমাদের ভিতর থেকে কেউ এরকম আছে যে তোমাদের জন্য দিন এনে দিতে পারবে, আলো এনে দিতে পারবে? আপনারা বলেন তো, আল্লাহ ছাড়া কেউ পারবে? কথা বলেন, পারবে? অপর প্রান্তে আল্লাহ বলছেন, ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহার সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ, আমি আল্লাহ যদি তোমাদের জন্য দিনের ভিতরে কাজ করার জন্য, আলোতে কাজ করার জন্য যে দিনটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি, এই দিনটা যদি সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত লম্বা করে ফেলি, আর কখনো রাত না আসে, আমি আল্লাহ যদি বলে দেই শুধু দিন আর দিন, দিন আর দিন, শুধু কাজ করো আর কাজ করো, রাতের জন্য কোনো অপেক্ষা নাই, কোনো ঘুম নাই, আরাম নাই, আয়েশ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিল্লাইল তাসকুনুনা ফি, এমন কোন রব তোমাদের আছে নাকি যে তোমাদেরকে একটা রাত এনে দিতে পারবে? পারবে?